Facebook, X ও ইনস্টাগ্রামের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আগে থেকেই সক্রিয় ছিলেন Cristiano রোনালদো। পর্তুগিজ তারকা এবার নাম লিখিয়েছেন ইউটিউবেও। চ্যানেল খুলেই গড়েছেন বিশ্ব রেকর্ড। হুড়হুড় করে বাড়ছে তার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা। Your Cristiano নাম দেয়া হয়েছে রোনালদোর ইউটিউব চ্যানেলের। যদিও তার চ্যানেলটি খোলা হয় চলতি বছরের আট জুলাই। তবে ইয়োর নামে সংক্ষিপ্ত টাইটেলে খোলা চ্যানেলটি আনুষ্ঠানিক ঘোষণা স্বয়ং রোনালদো দিয়েছেন বুধবার। ঘোষণা দেওয়ার এক ঘণ্টাতেই রোনালদোর অনুসারীর সংখ্যা এক মিলিয়ন বা দশ লাখ স্পর্শ করে। সংবাদ মাধ্যম আল জাজিরা দাবি করে এটা নতুন বিশ্ব রেকর্ড। এর আগে এত অল্প সময়ে আর কোনো ইউটিউব চ্যানেলের অনুসারী সংখ্যা এক মিলিয়ন পার করেনি। এখন পর্যন্ত রোনালদোর সাবস্ক্রাইবার সংখ্যা চোদ্দ দশমিক পাঁচ মিলিয়ন। একদিনে সবচেয়ে বেশি সাবস্ক্রাইবারের রেকর্ডও বটে। চ্যানেলটিতে football সম্পর্কিত বিভিন্ন বিষয়ের আলোচনা করবেন রোনালদো। এছাড়া পরিবার, ভালো থাকা, প্রস্তুতিমূলক বিভিন্ন বিষয়াবলী এবং ব্যবসা বাণিজ্য সম্পর্কিত বিষয়ও থাকবে। এর জন্য দীর্ঘমেয়াদে কাজ করবেন বলে জানিয়েছেন পাঁচবারের ব্যালন ডিওর জয়ী এই ফরওয়ার্ড। রোনালদোর বর্তমান ঠিকানা সৌদি আরবের ক্লাব আল নাসের। উনচল্লিশ বছর বয়সী এই ফুটবলার যদিও আছেন ক্যারিয়ারের শেষের দিকে, প্রায় সবকটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারীর সংখ্যা নয়শো মিলিয়নেরও বেশি। বৃহস্পতিবার আল রিয়াদের সাথে ম্যাচ দিয়ে সৌদি প্রো লিগের নতুন মৌসুম শুরু করবেন Ronaldo. Zaman Ashraf, team sports.